মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন যজ্ঞ, সেই উন্নয়ন যজ্ঞ সামিল হয়েছেন আমজনতা। আমার সামনে রয়েছে এই সমস্ত মাথারা, যারা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন যজ্ঞ দীঘাতে যে কর্মসূচি চলছে সেই মহাযজ্ঞে সামিল হতে এনারাও ভিড় জমিয়েছেন। ডিজিটাল স্ক্রিনে দেখানো হচ্ছে ব্লকে ব্লকে, জেলায় জেলায়। সেই ডিজিটাল স্ক্রিনের দিকে প্রত্যেকের চোখ রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দীঘায় আজ উদ্বোধন করছেন Jagannath Mandir, যেভাবে প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তা দেখার জন্য এই ভিড়। আমি এই মুহূর্তে রয়েছে বিষ্ণুপুরের নেউলিয়াতে। এখানে এইভাবে ডিজিটাল স্ক্রিনে দেখানো হচ্ছে দীঘাতে যে যে অনুষ্ঠান এই মুহূর্তে চলছে সেই অনুষ্ঠান সরাসরি লাইভ চাক্ষুষ করতে এখানে আমজনতা ভিড় করেছেন। রয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই সঙ্গে রয়েছেন তৃণমূলের বিধায়ক, সাংসদ থেকে শুরু করে সমাজের বিশিষ্ট জনেরা। আমি সেই ছবি দেখাচ্ছি, কিন্তু তার পাশাপাশি যারা আয়োজন করলেন তাদের সঙ্গে সরাসরি কথা বলবো। দিদি, প্রথমেই যেটা জানতে চাইবো যে এই যে আনন্দ যজ্ঞ, এই যে বিরাট আয়োজন করেছেন আপনারা, কেমন লাগছে, মানে অনুভূতিটা কি?
অবশ্যই খুব আমাদের জন্য একটা বড় পাওনা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে পুরীর যে জগন্নাথ ধাম তার প্রাণ প্রতিষ্ঠা করেছেন দীঘাতে, এতে যে মন্দিরটা ওখানে স্থাপিত করেছেন তাতে করে সকলের জন্য খুব ভালো হলো। সেই কর্মযজ্ঞে আমরাও যে সঙ্গী হতে পেরেছি, আমরা ব্লক স্তরে অঞ্চল স্তরে যে আজকে যে প্রোগ্রামটা করছি, মনের দিক থেকে আমরা ভীষণ আনন্দিত এবং আপ্লুত যে আমাদের মুখ্যমন্ত্রীর এই কর্মযজ্ঞে সাথী হয়েছে আজকে আমরা।
আচ্ছা, আমাকে এই একটা কথা বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে তো এত বড় এক মন্দিরের উদ্বোধন করলেন, সরাসরি আপনারা চাক্ষুষ করতে না পারলেও বাড়িতে বসে এলাকার মানুষকে সঙ্গে নিয়ে আপনি দেখছেন, আপনি পঞ্চায়েত প্রধান হয়ে আমাকে এটা বলুন যে পরবর্তীতে যখন দীঘায় যাবেন উইকেন্ডে ছুটি কাটাতে, সেই সময় কি আপনি এই Jagannath Mandir চাক্ষুষ করবেন?
অবশ্যই করব। আমাদের জন্য দিদি পুরী থেকে জগন্নাথ ঠাকুরকে দীঘাতে স্থাপিত করেছেন। আমরা যারা সাধারণ মানুষ হয়তো সবাই আমরা পুরীতে যেতে পারি না, তো সেক্ষেত্রে আমরা দীঘাতে গিয়ে যদি জগন্নাথ দর্শন করতে পারি, এর জন্য আমাদের বড় পাওনা মুখ্যমন্ত্রীর কাছে, এর জন্য আমরা চিরকৃতজ্ঞ।
দুয়ারে সরকার শুনেছি, দুয়ারে কি জগন্নাথ?
দুয়ারে জগন্নাথ অবশ্যই।
একটু কি মন খারাপ হলো? উপপ্রধান রয়েছে এখানে, কথা বলবো। একটু কি মন খারাপ যে আজকে দীঘা থেকে চাক্ষুষ করতে পারলে না পুরীর আদলের এই মন্দিরটা, কোথাও কি মন খারাপ?
না না, মন খারাপ হবে কেন? আমরা হিন্দু ধর্মের মানুষ, আমরা জানি আমাদের হিন্দু ধর্মের বহু দেবতা, আমরা তার মধ্যে হচ্ছে জগন্নাথ দেব, একটা জগন্নাথও একটা আমাদের দেবতা। সেই কারণে আমরা অনেকেই সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা উড়িষ্যাতে অত পুরীতে যেতে পারে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিকে চিন্তা করেছে এবং পশ্চিমবঙ্গের অর্থনৈতিক উন্নয়নের কথা চিন্তা করে, কর্মসংস্থানের কথা উন্নয়নের কথা চিন্তা করে আজকে দীঘাতে আমাদের যে পুরীর আদলে মন্দির তৈরি হয়েছে, এতে সর্বস্তরের মানুষ উপকৃত হবে। সেই জন্য আমরা মন খারাপ হবে কেন, আমরা আনন্দিত এবং আপ্লুত।
মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি কি বলবেন?
কি বলবো, আমাদের রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, আমরা মানে তাকে আমরা মা বলে আমরা তুল্য করি। উনি যেই একটা মানে অশেষ প্রচেষ্টায় যেই আজকে Jagannath Mandir পুরী থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গলও আজকে স্থাপিত করছে, এর জন্য আমরা একদম খুব খুশি, আমরা খুব আনন্দিত যে আমরা যে কোনো সর্বস্তরের মানুষ সেই মানে ইসে না গেলেও, পুরীতে যেতে না পারলেও, উড়িষ্যা যেতে না পারলেও আমাদের ওয়েস্ট বেঙ্গলের দীঘাতে গিয়ে আমাদের এই সরাসরি এই জগন্নাথ মন্দিরে গিয়ে আমাদের জগন্নাথ ঠাকুরকে দর্শন করবে এবং আনন্দ ভোগ করবে।
এখানে আরো মানুষজন রয়েছে, আমি ছবিটা দেখাবো যে প্রচুর মানুষের ঢল কার্যত নেমেছে বলা যেতেই পারে। এলাকার যে সমস্ত মানুষেরা রয়েছে তারা সরাসরি এখানে এসে পৌঁছে গিয়েছেন, তাদের সঙ্গে সরাসরি একটু কথা বলার চেষ্টা করব, তাদের যে অনুভূতি সেই অনুভূতিটা বোঝার চেষ্টা করব। সরাসরি আমি এগোচ্ছি এবং আম জনতা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো। দাদা, এখানেই থাকেন?
কি নেউলিয়া পূর্ব বিষ্ণুপুরে থাকি। হ্যাঁ,
কেমন লাগছে এই যে এই আনন্দ যজ্ঞে আপনিও সামিল হয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আজকে এত লোকের আয়োজন, আর তাছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা আয়োজন করেছে বা একটা মন্দির করেছে, তার জন্য আমরা খুবই আনন্দিত। আর এত লোকের একটা ভিড়ে ভিড়ে আমরা খুবই আনন্দিত। আর যাতে কর্মসংস্থান বা আরো ধর্মের প্রতি যাতে মমতা সরকারের জন্য থাকে, এগিয়ে যায়, সাথে সাথে আমরাও থাকবো পাশে।
ভবিষ্যতে দীঘায় যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুরতে দীঘা অবশ্যই যাওয়ার ইচ্ছা আছে, অবশ্যই যাবো ঘুরতে দীঘায়।
আরো যারা রয়েছে তাদের প্রত্যেকের সাথে কথা বলার চেষ্টা করব। আমিও এগোচ্ছি, একেবারে ভিড়ের মাঝখানে মেশার চেষ্টা করছি, ছবি দেখাতে দেখাতে এগোচ্ছি। দিদি, সরাসরি যেটা জানতে চাইবো যে দীঘায় যেতে পারলেন না, এত সুন্দর আনন্দযোগ্য, কোথাও কি মন খারাপ?
না না, আরো মনটা হেসে উঠছে, ভেসে উঠছে আনন্দতে। কারণ কি আমাকে তো এখনো দীঘা যাওয়া হয়নি, পুরী যাওয়া হয়নি, কিন্তু আমরা দীঘা গেলেই জয় জগন্নাথ মন্দিরকে দেখতে পাবো। মমতাদি বিশাল ভালো কাজ করেছে, বিশাল, খুব খুশি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে মন থেকে কি জানাবেন, কি বলবেন?
মন থেকে কি জানাবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে মন থেকে এটাই জানাতে চাই যে দিদি যেমন তার থেকে আরো ভালো হোক, যেমন আছে তেমন তো থাকবে, ওর থেকে আরো অনেক কিছু করুক মানুষের জন্য।
যারা রয়েছে তাদের সঙ্গে সরাসরি কথা বলার চেষ্টা করব। ভিড় দেখাচ্ছি, ভিড়ের মাঝখানে রয়েছে, কথা বলি দিদি, সরাসরি চাক্ষুষ করছেন, কেমন লাগছে আজকে দিন?
অভূতপূর্ব একটা অনুভূতি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় এবং জাতি ধর্ম নির্বিশেষে তিনি যে সকল ধর্মের মানুষদের জন্য ভাবেন তারই একটা কি বলবো দৃষ্টান্ত স্বরূপ তিনি পুরীর যে জগন্নাথ ধাম আছে সেটাকে দীঘায় প্রতিস্থাপন করলো। তার জন্য আমরা পশ্চিমবঙ্গবাসী সত্যি খুব গর্বিত যেন আমরা আমাদের জগন্নাথ দেবকে আমাদের কাছের মানুষ হিসাবে, যেখানে আমরা উড়িষ্যার পুরীতে গিয়ে আমরা দর্শন করতাম সেটা যেমন আমাদের কাছে কষ্টসাধ্য ছিল, তো দীঘাতে সেখানে সাধারণ মানুষের বলতে পারে যে আমাদের বাড়ির দুয়ার, মানে যেমন দুয়ারের সরকার প্রকল্প ছিল সেরকম আমাদের আপনি যেমন বললেন দুয়ারে জগন্নাথ, তো দুয়ারে জগন্নাথ না আমাদের অন্তরে প্রতিষ্ঠা করে দিলেন, এমনই একটা বিষয় দিদির ঐকান্তিক প্রচেষ্টা এটা হলো। এর জন্য আমরা সত্যি খুব গর্বিত এবং আনন্দিত, আপ্লুত।
একেবারেই গর্বিত, আনন্দিত এবং আপ্লুত। আবারও সেই ডিজিটাল স্ক্রিনের দিকেই ফিরবো, কারণ যেখানে চোখ রয়েছে আমজনতার সেখানে চোখ রয়েছে আমাদেরও, কারণ মুখ্যমন্ত্রী স্বয়ং দীঘাতে রয়েছেন আর দীঘা থেকে সরাসরি উদ্বোধন করছেন। আজকের এই যে দিনটা, সেই দিনটাকে একেবারে অন্যরকম করে তুলেছে। সরাসরি ডিজিটাল স্ক্রিনের দিকে আমাদেরও চোখ রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং দীঘাতে রয়েছেন, উদ্বোধন করছেন, প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে জগন্নাথ দেবের।
না, এটা তো খুবই ভালো লাগছে। মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দিয়েছিলেন যে আমাদের জেলা, আমাদের রাজ্যে উনি এক জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করবেন, সেটা উনি কথাটা উনি রেখেছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ওনার সেই ডাকে সাড়া দিয়ে আজ সবাই প্রত্যেকটা ব্লক স্তরে উপস্থিত হয়েছে এবং ওনার যে কর্মযোগ্য সেটাকে সবাই সাধুবাদ জানাচ্ছেন।
আজকের যে অনুষ্ঠান, যে দীঘায় যে মহৎ ধর্ম একটা স্থাপন হলো, এটা খুবই আনন্দপূর্ণ এবং গৌরবপূর্ণ। মমতাদি যে এইভাবে একটা বাংলার মানুষকে ভালোবেসে বাংলার একটা জিনিস বলতে গেলে সৃষ্টি করে গেলেন, এটা খুবই ভালো লাগলো।
না, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমরা আসলে গর্বিত এমন একজন মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গে বসবাস করছি, এটা বলার অপেক্ষা রাখে না। একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের পাশে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছেন, তাতে তো গর্বের বিষয়। আর আজকে আমাদের আবার নতুন একটা গর্বের বিষয় আপনারা সকলেই দেখছেন যে যে জন্য আমরা পুরীতে যেতাম Jagannath Mandir দেখার জন্য, ঠিক তারই আদলে আমাদের দীঘাতে একদম সেইভাবেই আরেকটা মন্দির আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপহার দিলেন। এতে আমরা সত্যিই একদম তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমি তো বিশেষভাবে গর্বিত। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার বুথ নেউলিয়া দক্ষিণ, এখানকার শয়ে শয়ে মানুষ আসছেন আজকে এলইডি টিভির মাধ্যমে সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখার জন্য।
বিগ্রহের বৈশিষ্ট্য কি রয়েছে? আজকে আপনি এই কর্মযজ্ঞের সামিল।
হ্যাঁ, আজকের এই অনুষ্ঠানের এই যে পুজো পাঠ যেটা হলো, এই পৌরোহিত্য আমি করেছি। আমি এই মন্দিরের একজন সেবায়িত, আজকে আমার পালা ছিল, আমি করেছি। আমাদের এই মন্দির 750 বছরের আগে, মানে মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভুর গুরুদেব ঈশ্বরপুরী, ঈশ্বরপুরী গুরুদেব মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী সেবিত বিগ্রহ হচ্ছে এই জগন্নাথ বিগ্রহ। তার পুত্র এই ঈশ্বর বিষ্ণুদেব শর্মা, এই বিষ্ণুদেব শর্মার বংশধর আমরা, এবং তারই এই সেবা পাঠ অদ্যাবধি চলে আসছে। আর আজকের এই বিশেষ পুজোর এখানে আমি পুজো দিলাম, মা জগন্নাথের কাছে কামনা করলাম যে দিদি আমাদের মুখ্যমন্ত্রী যে দীঘাতে পুরীর আদলে যে মন্দির তৈরি করেছেন, কত গরিব মানুষ পুরীতে যেতেই পারে না, পুরী দর্শন করতে পারেনি, এরকম এখনো পর্যন্ত 60% লোক ওয়েস্ট বেঙ্গলের আছে। তারা যে এইটুকু যে গিয়ে এই পুরীর আদলে যে Jagannath Mandir দর্শন করবে, ভক্ত হিসেবে, জগন্নাথের ভক্ত হিসেবে আমি গর্বিত।